যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার এই ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রলোক প্রায় দু বছর ধরে, দু বছরের বেশি হবে, কানে শুনতে পেত না, তাই তো? কোন কানে?
এটাই
ডান কানে শুনতে পেত না। এই যে হচ্ছে ওনার জামাই, তিনি নিয়ে এসছেন আমার কাছে, কারণ উনি শুনেছেন অনেকের কাছে যে রোগ এখানে বলুন
ভালো হয়।
ভালো হয়েছে, তো তার পরিপ্রেক্ষিতে এখানে নিয়ে এসছে যে ডান কানে উনি শুনতে পান না, তার সাথে কি ছিল যে পায়ের হাঁটুতে ব্যথা আর কোমরে ব্যথা, ঠিক বলছি তো?
ভালো
ঘাড়ে ব্যথা। উনি একটু কম কথা বলেন, খুব একটা কথা বলেন না। তো এই মাত্র একবার ওষুধ খেয়েছে, একবারই তো খেয়েছে, একবার ওষুধ খেয়ে কেমন বুঝছেন?
একবার অনেকটাই সুবিধা শোনা যায়।
আগে থেকে কি শুনতে পাচ্ছেন একটু?
একটু শুনতে পাচ্ছি।
দেখুন আমি কথা বলছি, উনি উত্তর দিচ্ছেন। আগে যখন কথা বলতাম তখন ওনাকে সামনে নিয়ে এসে মানে সেই খুব অসুবিধা হতো শুনতে, তাই তো? এখন সেটা অনেকটা উন্নতি হয়েছে। আমি কি ওষুধ দিয়েছিলাম সেটা পরে দেখাচ্ছি, তার আগে বলে রাখি যে সেই সময় যে লক্ষণগুলিকে পেয়েছিলাম সেই লক্ষণের ভিত্তিতেই কিন্তু আমি ওষুধ সিলেকশন করেছিলাম। প্রথমত এনার মধ্যে কিন্তু একটা মানসিক সংঘাত, মানসিক উত্তেজনা, মানসিক রাগ, এটা কিন্তু ওনার মধ্যে রয়েছে। জামাই এটা জানে ও ঘটনা, ঠিক বলছি? এবং এতটা বেশি ওনার ভিতরে, ওনার কিন্তু রাগ আছে প্রচণ্ড, কি ঠিক বলছি তো নাকি ভুল বলছি?
রাগ না, দুঃখ আছে।
এখন সেটা দুঃখ, কিন্তু রাগের চোটে তো ছেলে মেয়েদের বকাবকি এটা তো করে তো রাগ। দুঃখটা অন্য, যে রাগের থেকে দুঃখে পরিণত, যে ঘটনার জন্য, তাই তো? অভিমান, দুঃখ এগুলি চলে এসছে। ভুল বললাম নাকি ঠিক বললাম? ঠিক বলেছি তো? তার সাথে হচ্ছে কি, ওনার মধ্যে কিন্তু যেটা যে নিজের কোনো কাজ বা কোনো কিছু তার প্রতি যে একটা ক্রুদ্ধ হয়ে যায়, রাগ হয়ে যায় যে ভুলের জন্য, সেটাও কিন্তু ওনার মধ্যে রয়েছে। আর একটু ভুলে যাওয়া, অর্থাৎ স্মৃতিশক্তি লোপ, সব কিছু যে মনে রাখতে পারে এটাও নেই, একটু ভুলে যায়, ঠিক বলছি? ভুলে যাওয়া রয়েছে ওনার মধ্যে। মনের এই যে কষ্ট, এই মনের কষ্ট থেকে কিন্তু ওনার এই রোগের উৎপত্তি। দু বছর আগেও কিন্তু এটা ছিল না, বেড়ে গেছে এই মনের কষ্টর পর থেকে, তাই তো? সেই কষ্টের পর থেকে, অর্থাৎ কোনো রাগ, কোনো ক্রোধ বা কোনো ঘটনা যেটা উনি কাউকে বলতে পারেননি, নিজের মনের মধ্যেই রেখে দিয়েছে। ভুল বললাম?
এই চাপা জায়গা থেকে নিজের আত্মসম্মান, নিজের সমস্ত কিছু বোধকে জন্যই কিন্তু ওনার আজকে এই রোগের এতটা বৃদ্ধি পেয়েছে। যদি দেখা যায় উনি কিন্তু একটু নার্ভাস এবং গায়ে একটু শীত বেশি, শীত বেশি। দাঁত দেখি আপনার দাঁতে পোকা, দাঁত দাঁতে ওই দেখুন দাঁতগুলি সব কালো কালো এবং নিচে রয়েছে এবং দাঁতে পোকাও সেই সময় ধরা পড়েছিল। এবং পানের সাথে উনি প্রচুর দোক্তা খেতেন, দোক্তা পাতায় মানে অর্থাৎ তামাকে প্রচণ্ড পরিমাণে আসক্তি ছিল। এই যে কারণ এবং ওনার এই চেহারা দেখে আমি সেই সময় যে ওষুধ সিলেকশন করেছিলাম সেটি হচ্ছে স্ট্যাফিসাইগ্রিয়া। স্ট্যাফিসাইগ্রিয়া আর যে কথাগুলিকে অন্তত একটু বলতে পারবো না, যেটা ওনার সাথে পার্সোনালি আমি কথা বলে জেনেছিলাম, সব কথা তো আর সবসময় ওপেন বলা যায় না। সেটা হচ্ছে দেখুন, আমি একুশ নয়তে স্ট্যাফিসাগ্রিয়া জিরো বাই ওয়ান দিয়েছিলাম, আজকে দুই তিন দিচ্ছি, তো তাতেই এই পেশেন্টের এতটা উন্নতি হয়েছে। আপনি এখন কি বলতে চাইছেন, আপনার আগে থেকে কতটা ভালো লাগছে?
একটু ঘাড় আর কোমর একটু কম ব্যথা।
ব্যথা কম আছে, কানে শোনাটাও শুনতে পাচ্ছে।
হুম।
ওনার ঘাড়ে যে ব্যথা ছিল, হাঁটুতে ব্যথা ছিল, কোমরে ব্যথা ছিল, সেগুলিও কমেছে। দেখুন আমার কথাটা কিন্তু দিব্যি এখন আসতে বলছে, শুনতে পাচ্ছে।
একটু কম।
এই ওনার জামাই ওনার হয়ে বললে কেমন বুঝতে পারছেন আপনি?
না, অনেকটাই রিলিফ হয়েছে।
অনেকটাই রিলিফ হয়েছে। তা এই হচ্ছে যদি সঠিক ওষুধ যদি আমরা সিলেকশন করতে পারি আর চেহারাটা দেখে রাখুন, তাহলে পরে কিন্তু সব হয়তো আমি আমার সিমটমসগুলি দেখে অনেকে হয়তো বলবেন যে সব নেই। হ্যাঁ বন্ধু, আমি তাহলে সব বলিনি, কারণ যেইটুকুনি ওনার পারমিশন আছে বলার সেইটুকুনি আমি বললাম। আমি খালি এই কারণে ভিডিওটি করলাম যে এই কারণেই ভিডিওটি করলাম যে হোমিওপ্যাথি ঔষধ দিলে পরে মানুষের যে ভালো হয় সেটা জানানোর জন্য, এখানে অন্য কোনো কারণ না, শুধু এইটুকুনি কারণে যে এরকম ধরনের কিছু কিছু রোগ থাকে যখন অন্য জায়গায় চিকিৎসা করে হয় না, কিন্তু হোমিওপ্যাথিতে চিকিৎসা করে ভালো হয়।
করা যায়।
ধন্যবাদ আপনাদের দুজনকে, আপনাদের পারমিশন নিয়ে কিন্তু ভিডিও করলাম, কোনো অসুবিধা নেই তো?
না না।
ঠিক আছে।